তো খামারে নতুন অতিথির আগমন, প্রিয় জাতের ঘাস ছাগলকে খাওয়াতে পারে, কারণ আগা থেকে গোড়া পর্যন্তই ছাগল অসুস্থতা, সুস্থতা, রোদ, বৃষ্টি, ঝড়, গরম, কোন সেটা ঈদের দিন হোক, ঈদের আগের দিন হোক কিংবা যে কোনো সময় আমাদের ফুল হাতা জামা কাপড় পরে থাকতে হয়। কিছু কাজ আগের দিনই করে রাখি। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। তো আজ ঈদের আগের দিন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো প্রতিবারই ঈদের আগের দিন খামারে বেশ কিছু কাজ থাকে। তো ঈদের দিনে একটু কাজ কম রাখার জন্য আমরা কিছু কাজ আগের দিনই করে রাখি। তো সেই কাজগুলোই আজকে আমাদের এখন থেকে শুরু করা হবে। তো এই প্রান্তে আমাদের নতুন ছাগলের বাচ্চা এসেছে। তো খামারে নতুন অতিথির আগমন। আমরা খুব কাছাকাছি সময়ে দুটি বাচ্চা পেয়েছি, একটি পাঁঠা বাচ্চা এবং আরেকটি পাঁঠি বাচ্চা। তো আলহামদুলিল্লাহ খামারে বাচ্চা আসার পর খামারিদের একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো সেই ভালো লাগা যারা খামারের সাথে যুক্ত আছেন তো তারাই সবচেয়ে বেশি ভালো বুঝতে পারবেন। আচ্ছা, তো আমাদের এই ছাগলগুলো প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে। তো আগেই যেটা আপনাদের জানিয়েছিলাম যে শতকরা 95% মা ছাগলই প্রথমবার যখন মা হয় তখন তারা একটা বাচ্চাই দিয়ে থাকে, খুব কম সংখ্যক, ওই তো শতকরা 5%-এর মতো ছাগল দুইটা বাচ্চা দিয়ে থাকে একসাথে। তো সেটা আলাদা কথা। এই প্রান্তে আমরা আজকে খাবার হিসাবে তাদেরকে দেশীয় ঘাস দিয়েছি, যেটা আমাদের চাষের ঘাসের পাশাপাশি জমিতে হয়ে থাকে। তো সে ঘাসগুলোই কেটে কেটে আমরা ছাগলকে মাঝে মধ্যে দিয়ে থাকি। যদি আপনাদেরও সম্ভব হয় এই দেশীয় জাতের ঘাস ছাগলকে খাওয়াতে পারেন। তো এই ঘাস ছাগলের অত্যন্ত পছন্দনীয় একটি ঘাস। এই ঘাসগুলো তাদেরকে যদি কেটে কেটে দেওয়া হয় তাহলে তারা খুব সুন্দরভাবেই খেয়ে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো সকালের কাজ মোটামুটি এখানেই রেখে আমরা এখন খামার থেকে চলে যাব ঘাস কাটার কাজে। তো আগামীকাল যেহেতু ঈদ, তো ঈদ উপলক্ষে আগামীকালের জন্য আমরা ঘাসটা সংগ্রহ করে নিয়ে আসবো, যেন আগামীকাল আমাদের আর নতুন করে ঘাসের জমিতে যেতে না হয়। সবসময় একটা কথা বলে থাকি, খামারে পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি রাখবেন, কারণ একটা বাড়ন্ত ছাগলের দৈনিক 1 লিটার পর্যন্ত বিশুদ্ধ পানির প্রয়োজন হয়। আর এই গরমের দিন হলে তো কোনো কথাই নেই। আমরা ঘাসের জমিতে চলে এসেছি, ঘাস কাটা শুরু হয়ে গেছে। আমি এবং আমার চাচা দুজনেই ঘাস কাটছি। তো আজ আমরা ছাগলের জন্য স্মার্ট নেপিয়ার ঘাস কাটতেছি। স্মার্ট নেপিয়ারের মূল বৈশিষ্ট্যই হচ্ছে এ ঘাসের ডাঁটার পরিমাণ খুবই কম, একেবারে নাই বললেই চলে। নিচের দিকে যদি অনেক দিন রাখা হয় তাহলে একটু আধটু ডাঁটা আসে, তবে ততদিন আমরা রাখি না, আমরা একটু কম বয়সে এই ঘাসগুলো সংগ্রহ করি, যার কারণে তেমন কোনো ডাঁটা হয় না। তো এই ডাঁটা না হওয়ার কারণে আগা থেকে গোড়া পর্যন্তই ছাগল খুব মজা করেই খেয়ে থাকে। আর এই ঘাসের প্রোটিনের পরিমাণ আরও অন্যান্য আলাদা যে ঘাস আমরা চাষ করে থাকি তার চেয়ে অনেক বেশি হয়ে থাকে। তো অন্যান্য ঘাস যে পরিমাণ ছাগল খায়, তো অন্যান্য ঘাসের পাশাপাশি আপনি যদি এক একদিন এক এক ধরনের ঘাস ছাগলকে সরবরাহ করেন তাহলে ছাগলের যে খাদ্যাভ্যাসের যে রুচির পরিবর্তনটা ঘটে, ছাগল অনেক বেশি পরিমাণ খেয়ে থাকে। আমাদের ক্ষেত্রে দেশীয় ঘাসের পাশাপাশি দেশীয় ঘাসের পরেই স্মার্ট নেপিয়ার ঘাসটা পছন্দের তালিকায় 1 নম্বরে থাকে ছাগলের।
তো স্মার্ট নেপিয়ারের পাশাপাশি যে আগামীকাল ঈদের দিন, তো ঈদের দিনের জন্য আগামীকাল আমরা ঘাস কাটবো না, যার কারণে আমরা আজই আগামীকালের ঘাসটাও কেটে নিব। তো আমরা কিছুটা জারা ঘাসও কাটতেছি। তো আগেই আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের জারা ঘাসের এই জমি থেকে ঘাসের ভ্যানটা অনেক দূরে হয়, যার কারণে আমাদের একটু বোঝাগুলো কাঁধে নিয়ে হাঁটতে হয়। আজ প্রচণ্ড রোদ এবং গরম, বাগানে যদিও একটু ছায়া আছে, তারপরও এই গরমের মধ্যে আমাদেরকে কাজ করতে হচ্ছে। রোজার মাস এমনিতেই, তারপরও আপনি যদি খামারে আসেন এই কাজগুলো আপনাকে করতেই হবে। রোদ, বৃষ্টি, গরম, শীত কোনো কিছু দেখলে চলবে না, আপনাকে খাবার সরবরাহ করতেই হবে। আপনি না খেয়ে থাকলেও কোনো সমস্যা নেই, আপনার ছাগলগুলোকে খাবার অবশ্যই সরবরাহ করতেই হবে। তো খামারে আসলে এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। অসুস্থতা, সুস্থতা, রোদ, বৃষ্টি, ঝড়, গরম কোনো কিছুই আপনাকে মানলে চলবে না। সব কিছুর বাইরে গিয়ে আপনাকে প্রতিদিন ছাগলের জন্য নিরাপদ এবং কাঁচা খাদ্য সরবরাহ করতেই হবে। তো কাঁচা খাদ্য দু একদিনের ক্ষেত্রে আলাদা হতে পারে হেরফের, কিন্তু প্রতি বেলা আপনাকে খাবার দিতেই হবে, সেটা ঈদের দিন হোক, ঈদের আগের দিন হোক কিংবা যে কোনো সময়। তো প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও আমাদের ফুল হাতা জামা কাপড় পরে থাকতে হয়, যার কারণ হচ্ছে এইসব কাঁচা ঘাসে প্রচণ্ড ধার হয়ে থাকে। খালি হাতে যদি এইসব ঘাস স্পর্শ করা হয় তাহলে এই ঘাসের ধার দ্বারা আমাদের হাত পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেকাংশে কেটে যায়ও। তো এই কারণে সতর্কতামূলক আমাদের এই পোশাক সবসময় পরে থাকতেই হয়। তো এই গরমের দিনে এই পোশাকটাও আমাদের একটু অস্বস্তিতেই ফেলে। আমাদের ঘাস কাটার কাজ শেষ, এখন এগুলো কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে ভ্যান পর্যন্ত। তো রোজা রেখে এই কাঁধে করে এক একটি বোঝা ভ্যান পর্যন্ত নিয়ে যাওয়াই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের একটা বিষয়। কষ্ট হলেও পবিত্র এই মাসটি বছরে একবারই আসে আমাদের কাছে, যার জন্য এতটুকু কষ্ট আমাদের মেনে নিতেই হবে। দেখতে দেখতে মাসটি শেষই হয়ে আসলো। আজ মাসের শেষ দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এই পুরো মাস জুড়েই কোনো রকম অসুস্থতা ছাড়াই এই মাসটি আমি পার করতে পেরেছি। আমাদের দুই দিনের ঘাস নিয়ে আসার কাজ শেষ, এখন এগুলো ভ্যানে লোড দেওয়া হচ্ছে। তো ভ্যানে লোড দিয়ে আমরা আমাদের খামারে নিয়ে চলে এসেছি। এখন ভ্যান থেকে এগুলো আমাদের খামারের ভেতরে প্রবেশ করানো হচ্ছে। তো খামারের ভেতরে প্রবেশ করিয়ে এগুলো আমরা রেখে দেবো। কিছু ঘাস যেগুলো আজকে প্রয়োজন ততটুকু আজকে ব্যবহার করে আগামীকালের জন্য রেখে দেবো। আগামীকাল আমরা ঘাস কাটবো না, শুরুতেই আপনাদেরকে জানিয়েছি। তো ঘাসগুলো নিয়ে আসার পর এখন ছাগলগুলোকে স্মার্ট নেপিয়ার ঘাস খেতে দেওয়া হয়েছে। তারা খুব ভালোভাবেই খাচ্ছে, যেটি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আরও একবার অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, ঈদ আপনাদের সবার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনুক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।